প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি 3 কাঠার রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। Tin shed plus building, 12 feet পাকা রাস্তার পাশে একটি দোকান সহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড বাঁশেরপোল রেজিস্ট্রি অফিসের পাশেই বাড়িটি অবস্থিত। রেজিস্ট্রি অফিস থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব এরিয়াতেই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো, কাগজপত্রের ব্যাপারে সবকিছু বলবো, মাপজোক সবকিছুই বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে চলে আসে। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি এখন আমরা ভিতরে যাব, ভিতরে আপনাদেরকে দেখাবো। এটি মূলত হচ্ছে আমরা 3 কাঠা খালি প্লট হিসাবে, যারা খালি জায়গা হিসাবে নিবেন, গ্যাস কারেন্ট প্লাস পাবেন। বাট এখানে যে রুমগুলো করা আছে সেই রুমগুলো তো আপনারা এখন চাইলে মোটামুটি হিসাবে ভাড়া দিয়ে রাখতে পারবেন। বর্তমান মালিক যেভাবে ভাড়া দিয়ে রাখছে, মোটামুটি ভাড়া চলতেছে। এক পাশে হচ্ছে ব্রিকের উপরে বিল্ডিং করা, আর এক পাশে হচ্ছে টিন সেট করা। মোটামুটি জায়গাটি স্কোয়ার, সামনের যেই মুখটি আছে মুখটি হবে আপনার প্রায় 70 ফিটের মতো, আর পাশে হচ্ছে আপনার 40 থেকে 45-এর মতো মুখ পাশে। জায়গাটি সুন্দরী। আপনার বাঁশেরপোল রেজিস্ট্রি অফিস থেকে অটো নিয়ে আসলে মাত্র 10 মিনিট সময় লাগবে বাড়িটিতে। 12 ফিট পাকা রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত। এখন বর্তমানে নিচে একটি দোকানও করা আছে। খুবই সুন্দর জায়গা। 3 কাঠা জায়গাটি কম দামে বিক্রি হবে, 2 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব। অবশ্যই প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনার বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে 3 কাঠা জায়গার উপর, ব্রিকের উপরে এক সাইডে করা এবং আরেক পাশে টিন সেট করা, 2 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটি বিক্রি হবে 1,20,00,000 টাকা। বাড়িটি বিক্রি হবে 1,20,00,000 টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, প্রতিনিধির সাথে ভিজিট করে বাড়িটি সরাসরি দেখে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।